হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমি এমন একটা জিনিস নিয়ে চলে এসেছি যেটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, আর এটা থেকে বাচ্চারা অনেকটা খাবার মানে পেটও ভরা থাকবে আর পুষ্টিও অনেকটাই পাবে। মানে আমি এখানে কী কী নিয়ে নিয়েছি তার জন্য তোমরা দেখে নাও ভালো করে। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি কলা, ঠিক আছে? আমি এখানে দুটো কলা নিয়েছিলাম, তোমরা চাইলে মানে জিনিসটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম চিনি, আর চিনিটা একটু মানে মোটা দানা ছিল যার জন্য গলেনি, তোমরা চাইলে চিনিটা গুঁড়ো করে দিতে পারো, ঠিক আছে? যে পরিমাণ কলা নেবে সেই পরিমাণ চিনি নেবে। আমি দুটো কলা নিয়েছিলাম, তাই 2 চামচ চিনি দিয়েছিলাম। আর এর মধ্যে আমি অ্যাড করেছি হচ্ছে ময়দা। তোমরা চাইলে জিনিসটা আটা দিয়েও করতে পারো, আটা যেহেতু বাচ্চাদের মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, তার জন্য। আর দেখো, আমি এখানে বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম নুন, ঠিক আছে? এগুলো সব একত্রে করে মেখে নেবো। একত্রে করে মেখে নিয়েছি আমি, মাখাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো, আমি ইয়ে করে নিলাম, মানে আটার মাখাটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। আর দেখো, আমি এখানে বেলে নিয়েছি, তোমরা যে যেরকম চাইবে শেপ দিতে পারো। আমি এরকম করে একটু কেটে নিয়েছি, একটু খুব মোটাও না, খুব একদম পাতলাও না, সেরকমভাবে বেলে নেবে, ঠিক আছে? যাতে না অসুবিধা হয়। দেখো, আমি এগুলো ভালো করে কেটে নিই। ততক্ষণ তোমরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে প্লিজ পাশে থেকো। তোমরা বন্ধু হলে আমি অনেকটা সাপোর্ট পাবো, বিশ্বাস করো। তো অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার ভিডিওতে নতুন হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই একটা লাইক করো, লাইক করলে কিন্তু অনেকটা মোটিভেট হই। তো দেখো, অনেকক্ষণ বকবক করতে করতে আমার ভুলেই গেছিলাম তোমাদেরকে বলতে। আমি এইভাবে করে চৌকো শেপে কেটে নিয়েছি আর একটু হালকা করে ছুরি দিয়ে ডিজাইন করে নিয়েছি। দিয়ে ছেড়ে দিলাম কড়ার মধ্যে। কড়ার মধ্যে ছেড়ে দিয়ে আমি ডুবু ডুবু করে ভেজে নেব। নিয়ে এবার তুলে নিলাম। তো দেখো, এবার তুলে নিয়ে আমি সার্ভ করে দেবো। দেখো, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই বাই।